নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজ ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাস যেহেতু পালন করলাম, সেহেতু শেষ সোমবার তো পুজো দিতেই হতো। তো আজকে তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার এই শ্রাবণ মাস শেষ শেষ সোমবারটি কিভাবে আমি পালন করলাম সেটা তোমাদের আজকে আমি জানাচ্ছি। তো আমি চলে গিয়েছিলাম আমাদের বাড়ির খুব কাছেই ইসলামপুরের শ্রী রামকৃষ্ণ আশ্রমে। তো সেখানে রয়েছে শিবলিঙ্গ। তো আশেপাশে আরও মন্দির আছে, কিন্তু এই আশ্রমে যেহেতু সবাই এখানে আসে না, মানে আসলে খোলে এবং পুজো টুজো দেওয়ার পরে এটা আবার বন্ধ হয়ে যায় এই আশ্রমটি। তো তার জন্য এখানে পরবর্তীতে আর কেউ আসতে পারে না। তো যেহেতু আমাদের পরিচিত, তো সেহেতু আমরা এই আশ্রমেই আসলাম। যেহেতু আজকে আমরা হচ্ছে বাবা ভোলেনাথের হচ্ছে অভিষেক করব, তো তার জন্যই আমাদের এখানে আসা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে বাবা ভোলেনাথের পুজো করলাম এবং হচ্ছে অভিষেক করলাম। তো পণ্ডিতজি চলে এসছে, তোমরা তো জানোই এই পণ্ডিতজি আমাদের সমস্ত পুজো টুজো করে। তো পণ্ডিতজিকে নিয়ে আমরা সবাই চলে এসেছি। তো এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো এক এক করে তোমাদের দেখাবো যে আমরা কি কিভাবে পুজো করলাম এবং কি কি সামগ্রী লাগলো এবং কিভাবে পুজোটি হলো, তোমাদেরকে আজকে এই ভিডিওতে তাই দেখাবো।
মঙ্গলম সুমঙ্গলম সুকার্য নমো নমঃ। সর্বদা হে মহেশ্বরায় হে শিবায় হে দেবী পার্বতী দিব্য নমো নমঃ। মঙ্গলম সুমঙ্গলম সুকার্য।
হ্যাঁ হ্যাঁ দিয়ে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিतं পুষ্টিবর্ধनं প্রভামুখে মুখে দিব্য নমঃ। ওম হর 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 মহাদেবায় চ শিবায় সুখं দিব্য শিবায় দিব্য নমঃ। হে মহেশ্বরায় হে শিবায় সুখं দিব্য হে কাশী বিশ্বনাথ ত্র্যম্বকं যজামহে সুগন্ধं পুষ্টিবর্ধनं প্রভামুখে মুখে দিব্য শ্রী শাম্বতে শিবায় দেবস হর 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 মহাদেবায় চ শিবায় দিব্য নমঃ। মঙ্গলায় চ শিবায় দিব্য নমঃ। হে কাশী বিশ্বনাথায় চ হে কেদারনাথায় দিব্য নমঃ। স্বরূপं দিব্য নমঃ। মঙ্গলময় চ শিবায় চ দেবস্য দিব্য নমঃ। হে মহাদেব দিব্য কাশী বিশ্বনাথায় দেবস্য হে কেদারনাথায় স্বরূপं দিব্য নমঃ। বদ্রী বিশাল রূপं দিব্য নমঃ। ওমকারেশ্বরায় চ দেবস্য মহাকালেশ্বরায় চ দিব্য নমঃ। স্বরূপं দিব্য নমঃ। স্নাनं সর্প্যাম দেবস্য মধুয়া স্নাनं সর্প্যাম দেবস্য মঙ্গলম দর্শনদকं সমর্পয়ামি শ্রী শাম্বতে শিবায় চ দেবস্য হর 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 মহাদেব। দর্শনাनं সর্প্যাম দিব্য নমঃ। শ্রী শাম্বতে শিবায় স্বরূপं দিব্য নমঃ। দর্শনাनं দিব্য নমঃ। হে মহাদেব স্বরূপं দর্শনাनं দিব্য নমঃ। স্বরূপं দিব্য নমঃ। শ্রী শাম্বতে শিবায় চ দেবস্য হর হর মহাদেবায় স্বরূপं দিব্য নমঃ। হে দেব স্বরূপं দিব্য নমঃ। শ্রী কাশী বিশ্বনাথায় স্বরূপं দিব্য নমঃ। দর্শনাनं দিব্য महादेव स्वरूपं दिव्य नमो नमः। महामहेश्वराय च दिव्य नमो नमः। माता पार्वती रूपं दिव्य नमो नमः। गौरी गणेश अंबिका दिव्य नमो नमः। श्री श्यामपति शिवा स्वरूपं दिव्य नमो नमः। ये देव स्वरूपं दिव्य हर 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 महादेवाय च शिवा स्वरूपं दिव्य नमो। हे शंभुप्रा दिव्य नमो नमः। मंगलाय च दिव्य नमो नमः। देव स्वरूपं सत्यं शिवं सुंदर रूपं हे नीलकंठ रूपं दिव्य नमो नमः। स्नानं दिव्य नमो नमः। श्री श्यामपति शिवाय च दिव्य नमो नमः। महादेव स्वरूपं दिव्य नमो नमः। चक्रादिता स्नानं दिव्य नमो नमः। श्री श्यामपति शिवाय रूपं दिव्य नमो नमः। केदारनाथ दिव्य नमो नमः। बाबा बैजनाथ रूपं दिव्य नमो नमः। महामहेश्वराय रूपं दिव्य नमो नमः। महाकालेश्वराय रूपं दिव्य नमो नमः। भीमेश्वराय रूपं दिव्य नमो दिव्य नमो नमः। श्री श्यामपति शिवाय दिव्य नमो स्नानं दिव्य नमः। ओम देव स्वरूपं श्री श्यामपति शिवाय च शिवा स्वरूपं दिव्य नमो। हे देव स्वरूपं दिव्य नमो नमः। महादेव स्वरूपं दिव्य नमो नमः। स्वरूपं श्री श्यामपति शिवाय च om namah shivay च शिवा स्वरूप नमो नमः। आप जो है भाई ओम देवानां देव स्वरूपहीनां देव स्वरूपं दिव्य नमो नमः। स्वरूपं दिव्य स्वरूपं ओम महादेव स्वरूपं दिव्य नमो नमः। महेश्वर बिल्पत्रं श्री श्री श्यामपति शिवाय दिव्य नमो नमः। महादेव स्वरूपं देव स्वरूपं दिव्य स्वरूपं दिव्य नमो नमः। मंगलम शुभ मंगलम शुभ कार्य सुमंगलिका स्वरूपं ओम त्र्यंबकं यजामहे ये देव स्वरूपं दिव्य महादिव्य नमो नमः। स्वरूपं दिव्य नमो नमः। हे देव स्वरूपं दिव्य स्थापित स्वरूपं दिव्य सर्वदेवी सर्वदेवता श्यामपते शिवाय नमो नमः। दिव्य स्वरूपं दिव्य नमो नमः। ज्योतिलम अक्षतं समर्पयामि। ज्योति ओम ज्योतिलं दिव्यं अक्षतं समर्पयामि। दिव्य नमो नमः। श्री श्यामपते शिवाय ओम नीलकंठ रूपं दिव्य नमो नमः। हे देव स्वरूपं दिव्य ओम मंगलम शुभ मंगलम शुभ कार्य सुमंगलिकार स्वरूपं दिव्य श्री श्यामपते शिवाय दिव्य नमो श्री श्यामपते शिवाय हर।
हमारे जीवन का संकट हरोगे, दुख हरोगे, दलिद्र हरोगे, हर कार्य क्षेत्र में हर नमो ग्रहों से मुक्त करवाओगे, हर बाधा बंधन से मुक्त करवाओगे, हर रोगों से मुक्त करवाओगे। कामना उसको करना है भगवान को। अंजलि श्री श्री महादेव
ভোলেনাথের পুজো দেওয়ার পরে দেখো ভোলেনাথের যে মূর্তি, যে ভোলেনাথের যে অবয়ব, যে কি বলবো আর, অপরূপ যে মায়া জড়ানো, অপরূপ যে দৃশ্য, অপরূপ যে তার বসন, তার হচ্ছে যে এখন যে তোমরা দেখতে পাচ্ছ যেই ছবি, মানে সেটাই আর মুখে বা বলে বোঝানোর মতো না। কি যে শান্তি আর কি যে স্নিগ্ধ, মানে না দেখলে বা না পুজো দিলে হয়তো কেউ তোমরা বুঝতে পারবে না যে মহাদেবের কি মহিমা। মানে মনে হচ্ছে যেন স্বয়ং ভগবান নিজেই বিরাজ করছেন এখানে। তো খুব শান্তিতে এবং খুব ভালো মতো আমরা পুজোটা দিতে পেরে আমাদের মনের শান্তির বর্ণনা তোমাদেরকে দিতে পারবো না আর কি। তো যাই হোক, খুব ভালো মতো পুজো দেওয়ার পরে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এটা হচ্ছে আশ্রম। তো পাশে আশ্রমটি ভালো করে তৈরি হচ্ছে, মন্দির তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে মন্দিরের যে তৈরি হচ্ছে সেটার চিত্র। তো এই যে দেখো পাশে মন্দিরটি তৈরি হচ্ছে। তো অনেকটাই জায়গা সুন্দর করে সাজানো গোছানো হবে। তো এটা হচ্ছে পুরনো মন্দির। তো এখানেই আশ্রমে বিভিন্ন বছরে প্রোগ্রাম টোগ্রাম তো হয়ই। তো যাই হোক, আমরা এই করে আজকের দিনটি শেষ করলাম। তো তোমাদের এই ভিডিওটি আজকে কত ভালো লাগলো এবং মহাদেবের তোমরা কে কে পুজো করেছো শ্রাবণ মাসে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।